আজকের আলোচনার বিষয়বস্তু আমরা দুটি নিয়েছি, একটা হচ্ছে পীর কাকে বলে, অপরটা হচ্ছে মাজার পূজা কাকে বলে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলায়েতের খেলাফত দিয়েছেন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে। এভাবে পর্যায়ক্রমে চিশতিয়া, কাদরিয়া তরিকা, খাজা গরিব নওয়াজ, বড় পীর আব্দুল কাদের জিলানী ওনাদের মাধ্যমে এসেছেন আমার পীর ফকির মুসলিউদ্দিন শাহ মাদ্দাজিলু আলাইয়ের কাছে। ফকির মুসলিউদ্দিন শাহ মাদ্দাজিলু আলাই আমাকে খেলাফত দিয়েছেন। আমি আদম নয়ন ফকির 2009 সালে আধ্যাত্মিক খেলাফত অর্জন করি, লাভ করি আল্লাহর দয়ার গুণে। 2011 সালে প্রকাশ্যে খেলাফত পাই। 2011 সালে প্রকাশ্য খেলাফত দিয়েছেন। আপনারা যারা দেখেন প্রায় সময় আমার পীর সাহেব আসে ফকির মুসলিউদ্দিন শাহ মাদ্দাজিলু আলাই, দেখেন না? আমাদের খানকা শরীফের গেটের মধ্যে লেখা আছে খলিফায়ে গোপীনাথপুর জাফরিয়া পাক দরবার শরীফ, লিখিত আছে, মৌখিক বলা আছে। আমার পীরে আসতেছে, আমাদের মাহফিলে হ্যান্ডবেল গুলো আমার পীরে পড়ে না, পড়ে আপনাদেরকে বলে না, বা নয়ন ফকির নামটা উল্লেখ করে না, করেনি? তো আজকে আমাদের খানকার বয়স 15 বছর চলে। 14তম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা 12 রবিউল আউয়ালে করেছি, করেছি না? তো 14তম প্রতিষ্ঠা বার্ষিকী যদি যায় 14 বছর, এখন কয় বছর চলে?
15।
15 বছর। 15 বছর আসার পরেও আরো প্রমাণ কারো দরকার, আরো প্রমাণ কারো দরকার না। আসলে আরো প্রমাণ যাদের দরকার তাদের নিজের প্রতি আত্মবিশ্বাস নাই, কি নাই? যাদের নিজের প্রতি কনফিডেন্স নাই, নিজের প্রতি আত্মবিশ্বাস নাই, কি নাই?
আত্মবিশ্বাস নাই, আত্মবিশ্বাস নাই,
কারণ নিজের মধ্যে সমস্যা, নিজের মধ্যে কি সমস্যা। তো যার নিজের মধ্যে সমস্যা তাকে আপনি সারা জীবন ভরে দিলেও লাভ হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলকে বলেন, হে রাসূল, আপনি তাদেরকে যত বুঝান লাভ হবে না, কারণ আমি তার অন্তরের মধ্যে মোহর মেরা দিছি। কোরআনের ভাষায় আল্লাহ বলতেছেন কি মেরা দিছে?
মোহর মেরে দিছে।
মোহর মেরা দিছে। অর্থাৎ এখনো পোস্ট অফিসে দেখবেন কোন তালা মারলে তালার উপরে সিলগালা দিয়া এইভাবে একটা মোহর মারে। অর্থাৎ এটা যদি কেউ তালাটা ডুবলিমিসি কইরা খোলে, ওই সিলটা আর কেউ দিতে পারতো না, ওইটাকে মোহর। তা আমার আল্লাহ এমন মোহর মারছে, ওই মোহর কেউ ডুপ্লিমেসি করতে পারতো না, ডুপ্লিকেট করার ব্যবস্থা নাই।
নাই।
অর্থাৎ এই মোহর আল্লাহর কাছে, এই মোহর আল্লাহ ছাড়া কারো খোলার ক্ষমতা আমার আল্লাহ দিছে না। আমার নবীর চাচা মাওলা আলীর পিতা ইন্তেকাল করতেছেন মৃত্যু শয্যায়, নবীজি কাঁদতেছেন।
যে আপনি শুধু আমার কানে কানে বলে দেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলা দরকার নেই, লা ইলাহা ইল্লাল্লাহ বললে চলবে, আমি নবী আপনাকে সাফায়াত করব। নবী কাঁদতেছেন। আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়েছে, হে জিবরাইল, তুমি আমার হাবিবের কাছে যাও, যাইয়া বলো হেদায়েতের চাবি একমাত্র আমি আল্লাহর কাছে, অর্থাৎ মুক্তির চাবি কার কাছে?
আল্লাহ।
আল্লাহর কাছে। জিবরাইল এসে বলতেছেন, হে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ বলেছেন হেদায়েতের চাবি আল্লাহর কাছে। কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে। আপনাকে কাঁদতে না করেছে। কি বলেছে? কাঁদতে না করেছে, আপনি কাঁদবেন না। হেদায়েতের চাবি কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে। আল্লাহ কয়, হে নবী, আমি তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছি, তারা বুঝবে না, তারা অনুভব করবে না, তারা কুটু কথা বলবে, কুটু মন্তব্য করবে। এখন আমরা যদি হক কথা বলি, বলবে যে সে পীর, বা তার ভাষায় বলবে এতে পীর কিভাবে এইভাবে বলে কথা। আমার নবীজির সামনে এক বেদিন এসে নবীকে গালাগালি করতেছে। কি করতেছে? গালাগালি করতেছে। আমার নবী সরকার দু আলম নূরে মুজাসসাম রাউফুর রহিম, তিনি সবসময় সত্য বলতেন। তিনি নবীত্ব দাবি করার আগেই কাফেররা তিনিকে আলামিন উপাধি দিয়েছেন, সত্যবাদী উপাধি দিয়েছেন। অর্থাৎ নবী সরকার দু আলম সবসময় সত্যবাদী ছিলেন, কখনো মিথ্যা বলতেন না। তো কাফেররা বুঝতেন, কাফেররা নবীজির কাছে মাল সামানা রাখতেন হেফাজত, যে আপনার কাছে রাখেন আমানত, আপনার কাছে থাকলে হেফাজত থাকবে। অর্থাৎ কাফেররা নবীজিকে বিশ্বাস করত। তো এক কাফের বেদিন নবীজিকে এসে গালাগালি করতেছে অকথ্য ভাষায়। আমার নবী বললেন, তোমার থেকে এর চেয়ে বেশি কি আশা করা যায় যার জন্মের সমস্যা। সে বলল, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সত্য বলে। সে দৌড়ে তার মার কাছে গেল, যাই বলো, মা, মুহাম্মদ বলেছে আমার জন্মের সমস্যা। হ্যাঁ বাবা, তোমার পিতা থেকে নিতে পারি নাই, তোমার পিতা পিতৃ ক্ষমতা নেই, সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা নেই, আমাদের রাখাল থেকে তোমাকে নিয়েছি। অর্থাৎ তার জন্মের সমস্যা। তাহলে আল্লাহ রাসূল সত্য বলেছেন। তো যারা এমন কুটু চিন্তা করে, কুটু কথা বলে, তাদের কোনো না কোনো সমস্যা ডাউনে তো কালা হে, ঠিক না? তারপর প্রচলিত আরেকটি কথা বলি, আমার মূল বয়ানে যাইতে এই কথাগুলো আপনারা বুঝতে হবে।
এই কথাটা বলে আমি আমার মূল বয়ানে যাচ্ছি। প্রচলিত কথা বলি, আমরা বিয়া শাদীতে খোঁজ খবর নেই না, বা কোনো পীর মাশায়েখের জন্য খোঁজ খবর নেই না।
জি। জি।
এই কথাটা আমাদের যে প্রক্রিয়াটা, নিয়মটা, সেটা ভিন্ন। কি ভিন্ন? বন্দা যা চায় আল্লাহ তা দেয়, বন্দা যা চায় আল্লাহ তা দেয়। এখন আমি নিয়ত করেছি অমুক বান্দার খারাপই আছে কিনা খবর নেব। আচ্ছা, খারাপই ছাড়া মানুষ আছে নি?
না।
আচ্ছা, এখন কথা হইছে কোন বালা মানুষ কারো নামে বদনাম করে না, কিন্তু কোন খারাপ মানুষ কারো নামে প্রশংসা করে না। কারণ খারাপ মানুষের মুখ দিয়ে প্রশংসা হয় না, ভালো মানুষের মুখ দিয়ে গীবত হয় না। তো কি করে? আচ্ছা, অন্যের কথা কে বলে? কখনো ভালো মানুষ বলে? আপনি যদি একটা ভালো মানুষ কোন ভাই অমুক লোকটা কেমন, সে ভালোই কইব, কইব না? তো আপনি কি করেন, এমন তেরা মানুষ যে সমাজে আছে খোঁজ করে লন, লইয়া তার কাছে যে জিজ্ঞাসা করেন ওই লোকটা কেমন, এটাতে মানুষ তেরা, সে কি বলবে?
তারা কথা বলবো।
তো আমার আল্লাহ বলেন আমি আমার বান্দারে কষ্ট দিই না। নমরুদ আল্লাহরে তীর মারতে গেছে, মাছের থেকে রক্ত লইয়া আল্লাহ তীরে লাগিয়ে নমরুদে শান্তি করছে, খালি ফিরেছে না। তো বান্দা বান্দার খারাপ কিছু জানতে চায়, আল্লাহ কি বান্দার কষ্ট দিব?
না।
আল্লাহ তারা জানাই যাবে। এবার আসেন গাউসে পাকের দরবারে এক ব্যক্তি গেছে, গাউসে পাক কামের কিনা জানতে, কথা বুঝেন? তো সে গাউসে পাকের দরবারে ঢুকছে, কেউ তার কিছু বলে নাই। সে যে বলতেছে, হে আব্দুল কাদের জিলানী, আমি জানি আল্লাহর ওলিরা সত্যের মধ্যে থাকেন, সমাজ তো মিথ্যা। আল্লাহ বলেছেন ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের কসম নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত।
জি।
তো যে সমাজ ক্ষতিগ্রস্ত সেই সমাজ আপনার তো মন্দ বলছে না, তার মানে আপনি হকের মধ্যে নাই। গাউসে পাক বললেন, তুমি যে আমার কাছে এসেছো তারা কি জানে? যাও তুমি বাহির হইয়া যাও, তো দেখবে তারা জানছে এখন তুমি আমার কাছে আসছো, এখন বলে কি। ঠিক যখন বার হইয়া গেছে, তার সামনে যতটা মানুষ পড়ছে ততটা মানুষই গাউসে পাকের গীবত গেছে। সে ফিরে এসে বললো, হে গাউসে পাক, এবার প্রমাণ হয়েছে আপনি সত্য, সমাজ তো মিথ্যা বলবে। এখন প্রশ্ন হয়েছে, তাহলে আমরা মানুষকে চিনব কিভাবে? মানুষকে চিনতে হলে, জানতে হলে ধর্ম জ্ঞানে দুইটা পথ আছে। কয়টা পথ?
দুইটা।
দুইটা পথ। এক, তার সাথে সফর করবেন। দুই, তার সাথে লেনদেন করবেন। আপনি যদি মানুষকে চিনতে চান কি করবেন?
লেনদেন।
মানুষকে যদি চিনতে চান, এক, তার সাথে সফর করবেন, দুই, তার সাথে লেনদেন করবেন। দুইটার একটা করলে আপনি মানুষকে চিনতে পারবেন। লেনদেনের মধ্যে তার কোনো সমস্যা থাকলে সে মানুষ ভালো না। সফর করবেন, কোনো সমস্যা যদি আপনার সামনে পড়ে সে মানুষ ভালো না। কারণ আপনি যদি সফর সঙ্গী হন, সে আপনার কাছে তার চরিত্র ক্যারেক্টার লুকিয়ে রাখতে পারবে না, প্রকাশ হয়ে যাবে। তো আপনি যদি কাউকে জানতে এতই আগ্রহী হন, মিথ্যাবাদীর কাছে যাইয়া মিথ্যা কথা যাই না, কানকে কষ্ট দিয়েন না, কারণ এই কান দিয়া মিথ্যা কথা শোনার কারণে কান জাহান্নামে যাবে।
যদি কাউকে জানার জন্য এতই আগ্রহ হয়, তার জন্য তার সাথে সম্পর্ক করবেন, পীর মুরিদি হোক দুনিয়াবি হোক, তাহলে তার সাথে দুটা কাজ করবেন। একটা দুনিয়াবি ধন সম্পদের লেনদেন করেন, অথবা তার সাথে সফর সঙ্গী হয়ে সফর করেন, তাহলে তাকে হকটা জানতে পারবেন। কারণ লোকের মুখে তার হক থাকে না, সফরে গেলে তার হক জানা যায়, লেনদেন করলে তার হক জানা যায়। কাউকে জানতে হলে এইভাবে জানতে হবে। প্রচলিত সমাজ যেটা অন্য থেকে অন্যকে জানা, সেটা আল্লাহ রাসূল বলতেছে যে তোমার কাছে অন্যের নামে কথা বলে, সে তোমার নামে কথাটা অন্যের কাছে বলে, তাহলে সে গীবতকারী। কোরআন বলতেছে গীবত যে গায় সে মরা ভাইয়ের গোশত খায়। কথা বুঝতে পারতেছেন? মরা ভাই, নিজের মায়ের পেটের ভাই মরে গেছে, তার গোশত খাওয়া যেমন, গীবত গাওয়া তেমন। হাদিস শরীফে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফরে যাচ্ছেন, এমন অবস্থায় ওনার ঘোড়া দাঁড়িয়ে গেছেন, সব সাহাবীরা দাঁড়িয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ কি হয়েছে? ঘোড়া ওই দুইটা কবরের কাছে নিয়ে গেলেন। দুইটা কবর আল্লাহ রাসূল বলতেছেন কোন জায়গায় এসেছে বড়ির কাঁটা, কোন জায়গায় আসছে খেজুরের কাঁটা নিয়ে আসলেন। আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললেন, তারা নিয়ে আসছেন খেজুরের কাঁটা। ওই যে কবরের মানুষ মারা গেলে আমরা খেজুরের কাঁটা দিই না, ওই জায়গা থেকে এটা এসেছে। আল্লাহ রাসূল দুইটা কবরে খেজুরের কাঁটা দিলেন, দিয়া জিয়ারত করলেন, সূরা ফাতিহা পড়লেন, তাদের জন্য আল্লাহর কাছে মাফ চাইলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আমার ঘোড়াটা জানে আমি শাফায়াতের কান্ডারি, আমি নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছি মানুষের মুক্তির জন্য, তাই আমার ঘোড়াটা এই দুইটা ব্যক্তির জন্য মায়া করেছে, কারণ এই দুইটা ব্যক্তির কবরে আযাব হইতেছে। বেশি কোনো কারণ না, এক ব্যক্তি প্রস্রাব করত, খবর রাখতো না প্রস্রাবের ফোঁটা কোথায় পড়ে, এই নাপাকির জন্য তার কবরে আযাব হচ্ছে। দ্বিতীয় ব্যক্তি এইখানের কথা ওইখানে, ওইখানের কথা ওইখানে লাগতো, এই জন্য তার কবরে আযাব হচ্ছে। চিন্তা করছেন? হ্যাঁ, গীবত গায়। এবার আসেন যারা গীবত গায় রাস্তার মধ্যে দাঁড়ায়, আরেকটা সমস্যা কি করে, রাস্তার মধ্যে দাঁড়ায়। অনেকে আমার এই কথাগুলো না বললে আপনি আমার মূল কথা বুঝবেন না। অনেকে আমার কাছে এসে বলে, যেহেতু আমি ঝাড়ফুঁক করি, হুজুর অমুক ব্যক্তিরে দেখা যদি সকালে বারোই আমার যাত্রা হয় না। তার ভাষা সে বলছে, আমাদের ভাষা হচ্ছে শুরু, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম, শুরুটা সুন্দর হয় না। কিছু কিছু মানুষ আছে এমন, আসলে তারা এমন না, প্রকৃত অর্থে আল্লাহ এমন কাউকে বানাইছে না। পূর্বে থেকে বংশ পরম্পরায় কিছু তন্ত্র মন্ত্র আছে। তন্ত্র হয়েছে যে যন্ত্র, হাতুড়া, ছুরি, কাঁচি, কলম, স্কেল, খাতা, এগুলাকে বলে তন্ত্র। আর কথা যেটা আমরা বলি এটার বলে মন্ত্র। এরকম কিছু কথা আছে, এই কথাগুলো বংশ পরম্পরা একজনের থেকে একজনের শিখে। এরকম মানুষটা যদি একটা খারাপ মন্ত্র, খারাপ বাক্য শিখছে, ওই মানুষটা যদি ফিডা বানাইতে সময় কাছে যায়, ফিডা ভালো হয় না।
কি হয় না? ভালো হয় না। আবার এরকম কিছু তন্ত্র মন্ত্র আছে, ভালো যেটা জানে সে, খারাপ পিঠাটাও যদি সে দেখে ভালো হয়ে যায়। অর্থাৎ মানুষ আল্লাহ খারাপ বানাইছে না, সে বিদ্যাটা খারাপ প্রয়োগ করেছে। এরকম কিছু মানুষ আছে, মানুষ যখন হালাল রুজির জন্য যায় তারা কিছু খারাপ মন্ত্র বংশ পরম্পরা শিখে। তারা কি করে, ওই মানুষ যাওয়ার সময়টা যে শুরুটা, ওই সময় রাস্তার ধারে বসে আর এই খারাপ মন্ত্রগুলা পড়তে হয় না, তাদের মনে এমনি এসে পড়ে, বংশ পরম্পরা পাইছে তো। তখন ওই তাদেরকে দেখলে বিসমিল্লাহটা শুরুটা ভালো হয় না, অর্থাৎ খারাপ কিছু আপনার হবে। এটা আমাদের কাছে এসে মানুষ বলে। তো এখন অনেকে এটা বিশ্বাস করে না। আরে ভাই, দোয়া আর বদদোয়া তো বিশ্বাস করেন, তো বদদোয়াটা বংশ পরম্পরা শিখছে আর কি। তা আমি বলবো যারা শিখছে তাদেরকে আমরা কিছু করতে হবে না, তারা এমনিতেই ক্ষতিগ্রস্ত। কারণ আল্লাহ রাসূল বলেছে, তুমি যখন রাস্তায় দাঁড়াবে বা বসবা, রাস্তার পিছ দিয়ে বসবা, পথিক যেন তোমার নজরে না পড়ে, পথিক যেন তোমার নজরে না পড়ে। আর এখন রাস্তার মধ্যে যারা বসে তারা পথিকের দিকে তাকাইয়া থাকে, কি করে? তাকাইয়া থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করেছেন, হে রাসূল আপনি তাদেরকে বলেন তারা যেন দৃষ্টি নত করে। কি করে? দৃষ্টি নত করে। তাহলে আপনি দেখলেন যারা গীবতগার বা আপনি যাদের থেকে জানতে চাইছেন তারা ভালো, তারা আল্লাহ রাসূলকে মানে? মানে না, আল্লাহ রাসূলকে মানে না। যে অন্যের কথা আপনার কাছে বলে সে একজন গীবতকারী। এবং যে রাস্তার মধ্যে বসে থাকে মানুষের শুরুটাকে খারাপ করার জন্য, তার নিয়তটাই খারাপ। তো যার নিয়তটা খারাপ সে কি জান্নাতে যাবে? আমি বলবো আমাদের আওয়াজটা যাদের কানে যাচ্ছে, এরকম কিছু মন্ত্র কিছু বাক্য যদি বংশ পরম্পরা পাইয়া থাকেন, এই বংশ পরম্পরা খারাপ বাক্য যার দিলের মধ্যে আছে, ওই ব্যক্তির দিল জান্নাতে যাবে না। তো দিল যদি জাহান্নামে যায় আপনি কই যাবেন? জাহান্নামে যাইবেন। তো আমি বলবো পীর কাকে বলে? পীর শব্দটা এসেছে ফার্সি থেকে। কোথায় থেকে? ফার্সি থেকে। আমি কিছুদিন আগে বলেছিলাম ফকিরি খেলাফত লাগে না, পীর খেলাফত লাগে। কি লাগে? খেলাফত মানে প্রতিনিধিত্ব। কি লাগে? প্রতিনিধিত্ব। যদি আমরা সৃষ্টি সূত্রে প্রত্যেকটা মানুষ আল্লাহর প্রতিনিধি। আল্লাহ যখন আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদেরকে খেলাফত দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সর্বপ্রথম আমাদেরকে সৃষ্টি করেন, তিনি বলেন, ইচ্ছা করলেন ফেরেশতারা আমি আমার প্রতিনিধি খলিফা সৃষ্টি করব। তখন তারা বললেন, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরাই তো আপনার ইবাদতের জন্য শ্রেষ্ঠ, আবার এখন মানুষ সৃষ্টি করবেন, তারা তো খুনাখুনি কাটাকাটি করবে। আমার আল্লাহ বলেন, না, আমি যা জানি তোমরা তা জানো না।
আমরা সৃষ্টি সূত্রে সবাই আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। খলিফা শব্দের অর্থ কি? প্রতিনিধি। খলিফা শব্দের অর্থ প্রতিনিধি। আমরা সৃষ্টি সূত্রে সবাই আল্লাহর প্রতিনিধি। আমরা ভুলে গেছি। কি করেছি? ভুলে গেছি। আমরা কি করি? যারা আল্লাহওয়ালা সত্যবাদী, আল্লাহ সত্য, যারা আল্লাহওয়ালা তারা সত্যবাদী, সাদিকিন। আমরা তাদের সংস্পর্শে যখন যাই, এই জালিকাল কিতাব লা রাইবা ফি, কোরআন মুর্শিদ হইয়া কোরআন বলতেছে সূরা তাওবার 119 নম্বর আয়াতের মধ্যে, হে প্রশান্ত আত্মা, অর্থাৎ যা দিলের মধ্যে ছটফট ছটফট করে, মানসিক অশান্তি, শান্তি নাই, তাকে বলতেছে হে প্রশান্ত আত্মা, আল্লাহ কয় তুমি ফিরে এসো সন্তুষ্ট চিত্তে সত্যবাদী সাদিকিন আউলিয়াদের সঙ্গী হয়ে। আমরা যখন তাদের সঙ্গে যাই, তারা পর্যায়ক্রমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে খেলাফত পেয়েছেন, প্রতিনিধিত্ব পেয়েছেন। এক দিয়েছেন আল্লাহ, আরেক দিয়েছেন নবী। শক্তিশালী হয়েছে। কি হয়েছে? শক্তিশালী হয়েছে।
শক্তিশালী।
তখন তারা আবার শিষ্য বানাইয়া, ছাত্র বানাইয়া, স্টুডেন্ট বানাইয়া, শিখাইয়া খেলাফত দেয়। তেমনি ভাবে আমাকে দিয়েছে আমার মুর্শিদ মুসলিউদ্দিন শাহ মাদ্দাজিল আলাই।
সুবহানাল্লাহ।
আপনাদের সামনে অসংখ্য বার উনি এসেছে, এসেছে না?
জি।
এখন আমি বলতেছিলাম পীর হচ্ছে তিনি যাকে খেলাফত দেয়। কি দেয়?
খেলাফত।
পীরের ছেলে পীর হয় না, অর্থাৎ পীরের ছেলেকে যদি পীরে খেলাফত দেয় তাহলে পীর হবে।
কি হবে?
তদ্রূপ পীর এমন একটা জিনিস, তিনি আমাকে কোরআন বুঝাইয়া বুঝাইয়া, হাদিস বুঝাইয়া বুঝাইয়া পথ চলানোর জন্য ফায়েজ দেন। কি দেন? মনোযোগ। কি দেন? ফায়েজ দেন। তা আমরা যদি ফায়েজ পাইতে চাই পীরের দরবারে যাব। পীর আল্লাহ না, কিন্তু আল্লাহ হইতে জুদা না। কি? আল্লাহ না, কিন্তু আল্লাহ হইতে জুদা না। আমরা সামনে আসছি, জুদা কাকে বলে আর আল্লাহ হইতে জুদা না কাকে বলে। যে আল্লাহর মুখাপেক্ষী সর্বক্ষণ, সে আল্লাহ হইতে জুদা নয়। যে আল্লাহ হইতে অমুখাপেক্ষী, সে আল্লাহ হইতে জুদা। তো একজন কামেল আল্লাহর ওলি সাদিকিন সদা সর্বদা আল্লাহর মুখাপেক্ষী, এক মুহূর্তের জন্য তারা অমুখাপেক্ষী হন না। তাই তারা পীরেরা আল্লাহ না, কিন্তু আল্লাহ হইতে জুদা না। যারা পীর তারা আল্লাহর প্রিয় বান্দা, তারা আল্লাহর সদা সর্বদা আল্লাহর মুখাপেক্ষী, এক মুহূর্তের জন্য আল্লাহর প্রতি অমুখাপেক্ষী হয় না। যদিও অমুখাপেক্ষী সাময়িক সময়ের জন্য মনে হয় তাদের, তারা তওবা করে।
বলতেছিলাম, পীর আপনাকে জান্নাত দিতে পারবে না, পীর আপনাকে জান্নাতে যাওয়ার রাস্তা বলে দিবে। কি বলে দিবে?
রাস্তা বলে
রাস্তা বলে দিবে। পীর আপনাকে জান্নাত দিবে না, কিন্তু আপনাকে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবে। আমি আপনি দুপুর বেলা খাবার খেয়েছি না? খাবার যে খেয়েছি, তরকারি যে খেয়েছি, এই স্বাদ কি কোনো মানুষ দিতে পারে?
জি না।
কিন্তু আমরা মানুষের প্রশংসা করি। মা যদি পাক করে বলি, মা আজকের তরকারিটা খুব দারুণ হয়েছে, মজা হয়েছে। বিবি যদি পাক করে বলি, বাহ আজকের তরকারিটা খুব মজা হয়েছে, মারে বললে মা খুশি হয়, বিবিরে বললে বিবি খুশি হয়, তাই না?
জি।
আসলে এই স্বাদটা কি তারা দিছে?
জি না। জি না।
কে দিছে?
আল্লাহ।
আল্লাহ। তাই এখন আমি যদি বলি, হ্যাঁ আমার বিবি পাক করছে বা আমার মা পাক করছে, কত মজা হয়েছে, এটা কি সেরেক?
জি না।
না, দিছে কেডা?
আল্লাহ।
আল্লাহ। সে কাজ করছে, ওইটারে আমরা বলছি। তদ্রূপ আল্লাহর ওলিরা, পীরেরা ওইভাবে আমাদেরকে জান্নাতে নিয়ে যায়, জাহান্নাম হইতে বাঁচায়। আমরা কই পীরে আমারে জান্নাতে নেয়, ওইভাবে নেয় যেইভাবে বিবি তরকারি পাক করেছে, স্বাদ দিয়েছে আল্লাহ, পাক করেছে বিবি। মানুষটাকে জান্নাতি হিসাবে গড়ে তুলেছেন পীরে, জান্নাত দিবে আল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য উপযুক্ত করেছেন পীরে, জান্নাত দিবে আল্লাহ।